দর্শক শ্রোতা, রিক্সাওয়ালা হইলেও রিক্সাওয়ালা মানুষ, ওরা কিন্তু অমানুষ না। রিক্সাওয়ালারা যে দেখেন তারা যে মিছিলগুলা করতেছে আর তাদের উপরে যে আক্রমণ শুরু হয়েছে, এই আক্রমণে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওর মাধ্যমে যে তারার অবস্থাটা কি হয়েছে। আরে ছাত্র ভাইরা, আপনারা দেশ, এই দেশটাকে নিরাপদ করার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই দেশ ত্যাগ করাইছেন, আর এই রিক্সাওয়ালার উপরে আপনারা যে পরিমাণে নির্যাতন চালানো শুরু করছেন, এটা কিন্তু আসলে ঠিক না। আপনারা বুঝতেন, মানুষরে বুঝতেন যে ব্যক্তি মনে করেন যে পনেরো ষোলো বছর পরা তাইকে গেছে, কিন্তু ওনাকে কেউ কিছু বলতে পারে নাই। কিন্তু আপনারা ষোলো দিন হয়েছে এই জায়গার মাধ্যমে গেছুন, একের পর এক লোক খালি যাইতেই আছে যাইতেই আছে যে ওনারার দাবি ওনারার দাবি দাবি পালন করতে করতে আপনারা দেখা যায় হতাশ হয়ে গেছে। কিন্তু যাওয়ার পরেও কিন্তু আপনারা এগুলা কাজ কিন্তু আসলে ঠিক না। এই যে রিক্সাওয়ালা রিক্সা ভাঙচুর করতেছে, তাদের রিক্সা উল্টাইয়া ফালাইয়া দিতেছে, এটা কি ভালো কাজ? আমি মনে করবো যে এটা আসলে ভালো কাজ না। এইগুলা কাজ থেকে আপনারা বিরত থাকেন, মানুষকে আপনারা বুঝদেন, মিটিং করেন, মিটিং কইরা তাদেরকে একটা সমাবেশ ডাকেন, ডাইকে তাদেরকে বুঝান যে আপনারা যে দাবি দাক্কা আছে অবশ্যই আমরা এটা আমরা মেনে নিব, কিন্তু আপনারা মিটিং মিছিল কইরা রাস্তায় যানজট করা, হ্যাঁ আটকানো ভাঙচুর করা, এটা কিন্তু ঠিক না। আর আমি বলবো খালি একলা রিক্সাওয়ালার দোষ না, যারা রিক্সার লাইসেন্সের মালিক তাদের কিন্তু মেইন, তাদেরকে ডাকেন, তাদেরকে ডাইকিয়া তাদেরকে বুঝদেন যে আমরা অতদিনের ভিতরে আমরা ব্যবস্থা করতেছি। কিন্তু আপনারা এই ধরনের কথাবার্তা না বললে আপনারা রিক্সাওয়ালার উপরে যে অত্যাচার শুরু করছে এটা কিন্তু মোটেই ভালো না। যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন দোষ করছে, হ্যাঁ, যে পুলিশের উপরে পাওয়ার দিছি, এখন পাওয়ার দেয় ছাত্রের উপরে যাইতেছে গা, হয়তো বিএনপি লোকের উপরে যাইতেছে, নাহলে জামাত শিবিরের উপরে যাইতেছে। তাহলে তো আগেরটাই ভালো ছিল, তে আর এখন আপনারা কি আন্দোলন করিয়া স্বাধীন করলেন? আবার বলতেছেন যে স্বাধীন স্বাধীন স্বাধীন, এইটার নাম স্বাধীন না। আপনারা যদি শৃঙ্খলা বজায় না রাখতে পারেন তাহলে এই ধরনের কাজ করা খুবই ভালো না। আমি বলবো আপনারা বুঝান, মিছিল করলে তো আর সবকিছু সমাধান হয়ে যায় না। আপনারা মানুষকে বুঝদেন। ছাত্র আন্দোলনের কারণে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশ ত্যাগ কইরা চইলা গেছে। আর এখন যদি এই অবস্থায় হয় তাহলে তো আমরা বুঝলাম যে আগেরটাই ভালো ছিল। তো দর্শক, আমি অনেক কথাগুলি বইলা ফেলাইছি, আর বেশি কথা বলবো না। আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে একটু দেখে আসুন তাদের পরিণাম কি হচ্ছে।
হ্যাঁ, বলেন তো ভাই, কি হয়েছে বলেন, বলেন আপনাদের দাবি কি?
আমাদের দাবি অটো বন্ধ করতে হবে।
কেন কেন?
আমরা পেটে ভাত পাই না, খিদে লাগছে, অসহায় মানুষ, দুশো টাকা।
তো দর্শক, আপনার ভিডিওটা পুরোপুরি দেখতে পাচ্ছেন, এখন কি বুঝলেন অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখে জানাবেন, কারণ ভিডিও করলে ভিডিওর মধ্যে ভুল ত্রুটি মানুষের হয়ে। আর আপনারা এই ভিডিওটা দেখার পরে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো। অনেক কথা বলে ফেলেছি, আর বলবো না। আপনাদেরকে নিয়ে আমি চলে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সকলকে।